আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই ভিডিওটি একটি বিশেষ ভিডিও, একটি আনবক্সিং ভিডিও। কারণ আপনারা দেখতেছেন আমার সামনে বিশাল একটা বক্স আছে। এই বক্সটি কুরিয়ারে এসেছে এবং আমি আপনাদেরকে আসলে সুখের সাথে জানাতে চাই, সেটা হচ্ছে এই গ্রামে বসে, আমাদের বাড়িতে বসে এটা আমার চতুর্থ আসলে বই আনবক্সিং ভিডিও। আর একটি বিষয় জানাতে চাই, সেটা হচ্ছে সম্ভবত আমি আজকে পর্যন্ত যতগুলো বই আনবক্সিং ভিডিও বানিয়েছি তার মধ্যে যে সেরা বই আনবক্সিং ভিডিওগুলো রয়েছে কিংবা যে সেরা বইগুলো আপনাদেরকে দেখিয়েছি, আজকের আনবক্সিং ভিডিওটি এবং আজকের এই বক্সে থাকা বইগুলো সেই সেরা বইগুলোর মধ্যে একেবারে প্রথম মানে তিনটার মধ্যে অবশ্যই থাকবেই। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আসলে এটা বিশাল একটা বই আপনারা দেখতেছেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে আসছে এবং এটা একটা নীল কাভারের পলি আর কি, তার মানে বোঝা যাচ্ছে এখানে আসলে ভালো কিছু বই রয়েছে। বেশ আসলে আমার মতো ছোট মানুষের জন্য বেশ আসলে ভালো দামের আসলে কিছু বই রয়েছে। তো চলুন আসলে দেখানোর চেষ্টা করি। তো দেখেন সেই কাঙ্ক্ষিত বইগুলো আমার মানে আপনাদের সামনে আসলে দৃশ্যায়মান। তো প্রথম যে বইটি আছে সেটা হচ্ছে সাতকাহন, সাতকাহন লিখেছেন সমরেশ মজুমদার আসলে। তারপর যে বইটি রয়েছে সেটা হচ্ছে উত্তরাধিকার। আপনারা জানেন এটা হচ্ছে আসলে সমরেশ মজুমদারের, আচ্ছা সমরেশ মজুমদারের দিকে পরে আসতেছি। তারপর আছে কালপুরুষ, তারপর আছে আসলে যে কালবেলা সেটা। তো একটা জিনিস বলি, কালবেলা, কালপুরুষ, আচ্ছা তার আগে আরেকটা আছে উত্তরাধিকার। এটা হচ্ছে সমরেশ মজুমদারের আসলে বিখ্যাত অনিমেষ সিরিজের উপন্যাস এবং বাংলা সাহিত্যের মাস্ট রিডেড আসলে কিছু বই আর কি। তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের বা মুখোপাধ্যায়ের আসলে পার্থিব, পার্থিব গ্রন্থটি আমার কাছে রয়েছে। এরপর যে গ্রন্থটি আমার কাছে রয়েছে সেটা হচ্ছে দূরবীন, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের। তো একটু বলতে চাই, একটু মেনশন করতে চাই, আমার বইগুলো একটু ড্যামেজ হয়ে গেছে আসলে, সম্ভবত এটা কুরিয়ারের ফল্ট, এটা কুরিয়ারের ফল্টই হবে, অনেক চাপে ছিল, বইগুলো আসলে ড্যামেজ হয়ে গেছে। আমি কিভাবে কাকে দোষারোপ করবো সেটা বুঝতে পারছি না, অবশ্যই কুরিয়ারকে দোষারোপ করবো। তো বরাবরের মতোই ওরা আমাকে চারটা বুকমার্ক দিয়ে দেয়, এবারও আমাকে চারটা বুকমার্কই আসলে দিয়ে দিয়েছে। এমন যদি হতো আমি পাখির মতো। তারপর আছে I have always imagine paradise will be a kind of library, অর্থাৎ আমি সবসময় মনে করেছি যে paradise will be a kind of library, অর্থাৎ স্বর্গটা কিসের মতো হবে, একটা লাইব্রেরির মতো হবে। তারপর যে বইগুলো আমার কাছে আছে, যে বইগুলো আসলে কেনা প্রত্যেক বইপ্রেমীর স্বপ্ন। ইনফ্যাক্ট আজকে আমার কাছে যতগুলো বই রয়েছে, এ প্রত্যেক এই সবগুলো বই আসলে বইপ্রেমীদের কাছে একটা স্বপ্ন যে কখন তারা এটা সংগ্রহ করবে। আপনাদেরকে আমি আসলে বলতে লজ্জা নাই, দুই হাজার আঠারো সাল থেকে আমি এই বইগুলো আমার উইশ লিস্টে রেখেছি যে কখন কিনবো, কখন কিনবো, কখন আমার হাতে আসবে। আজকে সে আসলে মাহেন্দ্রক্ষণ উপস্থিত হয়েছে, আমি বইগুলো আসলে নিজের কাছে আনতে সক্ষম হয়েছি। তো এরপর যেটা আছে বিখ্যাত টাইম ট্রিলজি আসলে সুনীল গঙ্গোপাধ্যায়ের, সেটা হচ্ছে দেখেন, সেটা হচ্ছে সেই সময়, সেই সময়টা সম্ভবত উনিশশো সাতানব্বই সালে নাকি উনিশশো নিরানব্বই সালে প্রকাশ হয়েছিল, ঠিক আছে। তারপর যেটা রয়েছে প্রথম আলো, প্রথম আলো দুই হাজার সালে, দুই হাজার সালে প্রকাশ হয়েছিল সুনীল গঙ্গোপাধ্যায়ের বিখ্যাত সেই প্রথম আলো গ্রন্থটি আমার হাতে এখন। তারপর যেটা রয়েছে সেটা হচ্ছে আসলে পূর্ব পশ্চিম, সুনীল গঙ্গোপাধ্যায়ের পূর্ব পশ্চিম, বিখ্যাত পূর্ব পশ্চিম গ্রন্থ। এবং সবশেষে যেটা রয়েছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের আসলে মানব জমিন যে গ্রন্থটি, সেই গ্রন্থটি। তা আপনারা নিশ্চয়ই যারা আসলে বই সম্পর্কে টুকটাক ধারণা রাখেন ওরা খুব ভালো করে জানেন যে এই বইগুলো প্রত্যেক বইপ্রেমীর কাছে একটা স্বপ্ন। আমার কাছেও দীর্ঘদিন ধরে আসলে স্বপ্নই ছিল, আজকে আসলে এটা আমার মানে বাস্তবে রূপ নিয়েছে, এটা আমি আপনাদেরকে বলতে দ্বিধা নাই। এটা আমি দীর্ঘদিন থেকে আসলে স্বপ্ন বুনে যাচ্ছি যে বইগুলো কখন আমি কিনতে পারবো। সবশেষে একটা অফার পেয়ে গেলাম এবং ঢাকা থেকে অর্ডার করে নিলাম। তো আপনাদেরকে একটা জিনিসই বলতে চাই, সেটা হচ্ছে এই বইগুলোর আসলে রিভিউ আমি আগামী দিনগুলোতে দিব, তবে কবে দিতে পারবো জানি না, যেহেতু বইগুলো অনেক মোটা, বইগুলো পড়তে হবে, বইগুলো পড়তে হবে এবং বইগুলোতে পেজ সংখ্যা যথেষ্ট বেশি, একটু সময় নিয়ে পড়তে হবে। যেমন সেই সময় এগুলোতে যে জিনিসগুলো আছে সেটা হচ্ছে তৎকালীন আসলে সময়ের, তৎকালীন সময়ের উনিশ শতকের যে ঘটনা প্রবাহ, রবীন্দ্রনাথ, স্বামী বিবেকানন্দ, মা আনন্দময়ী কিংবা আসলে তৎকালীন সময়ের যে সকল আসলে মহাপুরুষগণ ছিলেন সম্ভবত তাদেরকে নিয়ে লেখা এই প্রথম আলো, পূর্ব পশ্চিম কিংবা আসলে সেই সময় গ্রন্থগুলো। তো সবশেষে বলবো আপনারা কারা এই বইগুলো পড়েছেন এবং কোন আসলে সিরিয়ালটা দিয়ে, কি আসলে অনিমেষ সিরিজ দিয়ে শুরু করব নাকি আসলে যে টাইম ট্রিলজি আছে সেটা দিয়ে শুরু করব সুনীল গঙ্গোপাধ্যায়ের, নাকি আসলে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের যে পার্থিব মানব জমিন এই গ্রন্থগুলো আছে এগুলো দিয়ে শুরু করব, বা সাতকাহন দিয়ে শুরু করব। আপনারা সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন এবং বইগুলো দেখে আপনাদের কেমন লাগতেছে সেটাও নিশ্চয়ই আমাকে জানাতে এক মানে ভুল করবেন না, অবশ্যই ভুল করবেন না, সেটা অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে, বইগুলোর রিভিউ যদি অদূর ভবিষ্যতে পেতে চান তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে notification bell button all notification করে দিন। সকলে অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে নমস্কার।